চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ সারা, যেই কবরে নবী সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। এই দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া। মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা, মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সে তাই থাকবে পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। দিলে বড় অহংকার, চিনিলি না তুই খোদার ঘর। দিলে বড় অহংকার, চিনিলি না তুই খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মুঠেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী সারা বন্ধু কেহ রইবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা।
তুই মরিলে কান্দিবে কয়জন ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন। যখন আন্দার ঘরে শুয়াইবে, মাটির দেহ পরে রবে, একদিন তোরে বলবে আপন জন, তুই মরিলে কান্দিবে কয়জন ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন। ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার কোলাহলে তারা একদিন যাবে বলে। ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার কোলাহলে তারা একদিন যাবে বলে। ছিন্ন হবে মায়ার বন্ধন, তুই মরিলে কান্দিবে কয়জন ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? যেই দিন রে তোর হবে মরণ, এই দেহে পরাবে কাফন, এই জীবনের মায়া ছেড়ে যাবি রে মন পর পারে। যেই দিন রে তোর হবে মরণ, এই দেহে পরাবে কাফন, এই জীবনের মায়া ছেড়ে যাবি রে মন পর পারে। সামনে রবে হাসরের লক্ষণ, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? যখন আন্দার ঘরে শুয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে বলবে আপন জন, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, ইমান খনা খেরের পুঁজি আর নেকি আমল, আল্লাহ নবীর নামে হবে পারেরই সম্বল। ইমান কনা খেরের পুঁজি আর নেকি আমল, আল্লাহ নবীর নামই হবে পারেরই সম্বল। তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে, তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটাইও না দিন, করাই গন্ডাই হিসাব নিবে রাব্বুল আলামিন। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটাইও না দিন, করাই গন্ডাই হিসাব নিবে রাব্বুল আলামিন। সেই দিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরা সরে, সেই দিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরা সরে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি বেহেশতের আলো। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি বেহেশতের আলো। তুমি মন্দ কাজ করিলে পাইবা দুজখের আযাব পরে, তুমি মন্দ কাজ করিলে পাইবা দুজখের আযাব পরে।
যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে।
সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। রাস্তা দিয়া চলে নারী মাতারে কাপড় থাকে না রে, রাস্তা দিয়া চলে নারী মাতারে কাপড় থাকে না রে। চশমা চোখে দিয়া নারী সিনেমায় চলে, চশমা চোখে দিয়া নারী ফাংশনে চলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। বেহায়া বেপরদা নারী ঘুরে তারা বাড়ি বাড়ি, বেহায়া বেপরদা নারী ঘুরে তারা বাড়ি বাড়ি। বেহেশত পাবে না তারা লেখা কুরআনে, বেহেশত পাবে না তারা লেখা কুরআনে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। রাস্তা দিয়া চলে নারী পরনে তার চিকন শাড়ি, রাস্তা দিয়া চলে নারী পরনে তার চিকন শাড়ি। আদা শরীর ঢাকা তাদের লজ্জা লাগে না, আধা শরীর ঢাকা তাদের লজ্জা লাগে না। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আলতা কুমকুম লিপস্টিক সব কিছুতে হয় কমপ্লিট। আলতা কুমকুম লিপস্টিক সব কিছুতে হয় কমপ্লিট। এসব ব্যবহার নবী হারাম বলে, এসব ব্যবহার নবী হারাম বলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ সারা, যেই কবরে নবী সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। এই দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া। মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা, মরণ তোমায় লইবে গিরি যতই কর বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সে তাই থাকবে পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। দিলে বড় অহংকার চিনিলি না তুই খোদার ঘর, দিলে বড় অহংকার চিনিলি না তুই খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ রইবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা।
তুই মরিলে কান্দিবে কয়জন ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন। যখন আন্দার ঘরে শুয়াইবে, মাটির দেহ পরে রবে, একদিন তোরে বলবে আপন জন, তুই মরিলে কান্দিবে কয়জন ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন। ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার কোলাহলে তারা একদিন যাবে ভুলে। ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার কোলাহলে তারা একদিন যাবে ভুলে। ছিন্ন হবে মায়ার বন্ধন, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? যেই দিন রে তোর হবে মরণ, এই দেহে পরাবে কাফন, এই জীবনের মায়া ছেড়ে যাবি রে মন পর পারে। যেই দিনের তোর হবে মরণ, এই দেহে পরাবে কাফন, এই জীবনের মায়া ছেড়ে যাবি রে মন পর পারে। সামনে রবে হাসরের লক্ষণ, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? যখন আন্দার ঘরে শুয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে বলবে আপন জন, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। ইমান খনা খেরের পুঁজি আর নেকি আমল, আল্লাহ নবীর নামে হবে পারেরই সম্বল। ইমান কনা খেরের পুঁজি আর নেকি আমল, আল্লাহ নবীর নামই হবে পারেরই সম্বল। তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে। তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটাইও না দিন, করাই গন্ডায় হিসাব নিবে রাব্বুল আলামিন। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটাইও না দিন, করাই গন্ডায় হিসাব নিবে রাব্বুল আলামিন। সেই দিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরা সরে, সেই দিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরা সরে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি বেহেশতের আলো। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি বেহেশতের আলো। তুমি মন্দ কাজ করিলে পাইবা দুজখের আযাব পরে। তুমি মন্দ কাজ করিলে পাইবা দুজখের আযাব পরে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে।